প্রিয় দর্শক, আজ আমরা জানব কাঁচা কলা নাকি পাকা কলা, কোন কলার উপকারিতা বেশি, এবং শেষে জানব ডায়াবেটিস পেশেন্টদের কোন কলা খাওয়া উচিত, কাঁচা কলা নাকি পাকা কলা। এছাড়াও জানব কাঁচা কলা কোন পেশেন্টরা খেলে মেডিসিনের মতো কাজ করে। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। প্রথমেই জেনে নেওয়া যাক কাঁচা কলার উপকারিতা সম্বন্ধে। 100 গ্রাম কাঁচা কলার মধ্যে ফাইবার থাকে 2.6 গ্রাম। এছাড়াও কলার খোসার মধ্যে থাকে এক্সট্রা পুষ্টি ও ফাইবার। তাই কাঁচা কলার ছালকে আপনি যদি ভর্তা বানিয়ে খেতে পারেন তাহলে আপনি এক্সট্রা বেনিফিট পাবেন। কাঁচা কলার মধ্যে রয়েছে ফাইবার। এই ফাইবার রক্ত থেকে এলডিএল মানে খারাপ কোলেস্ট্রলের মাত্রা কম করতে সাহায্য করে। কাঁচা কলার মধ্যে রয়েছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। এই কমপ্লেক্স কার্বোহাইড্রেট আমাদের পেটে গিয়ে ইন্টেস্টাইনের মধ্যে গুড ব্যাকটেরিয়ার মাত্রা বৃদ্ধি করে, যার ফলে আমাদের হজম শক্তি বাড়ে। কাঁচা কলা ডিসেন্টারি ও ডায়রিয়া রোগীদের পক্ষে সুপথ্য। যদি কারো আমাশয় থাকে বা বারবার লুজ মোশন হয়, সেক্ষেত্রে কাঁচা কলা খেলে দারুণ উপকার পাবেন। এবারে আসুন জেনে নেওয়া যাক পাকা কলার উপকারিতা সম্বন্ধে। পাকা কলা হচ্ছে পুষ্টিগুণে ভরা। একটা কলার মধ্যে ক্যালোরি থাকে 110। আপনার যদি ওয়েট কম হয়ে থাকে, আপনি যদি ওয়েট বাড়াতে চান, তাহলে আপনি নিয়মিত পাকা কলা খেলে কিছুদিনের মধ্যেই দারুণ রেজাল্ট পাবেন। পাকা কলার মধ্যে রয়েছে সলুবেল ফাইবার পেকটিন। এই পেকটিন আমাদের হজম শক্তিকে বৃদ্ধি করতে সাহায্য করে। পাকা কলার মধ্যে রয়েছে আয়রন। আমরা অনেকেই জানি শরীরে রক্তের ঘাটতি থাকলে ডাক্তারবাবুরা আয়রনযুক্ত খাবার খেতে বলে। আপনি যদি রক্ত বাড়াতে চান তাহলে আপনি নিয়মিত পাকা কলা খেতে পারেন। পাকা কলাতে থাকে ট্রাইপ্টোফ্যান নামের এক ধরনের অ্যামাইনো অ্যাসিড। এটি ব্রেনের সেরিটোনিনের মাত্রা বৃদ্ধি করে। তাই আপনি যখন মেন্টাল স্ট্রেসের মধ্যে থাকেন তখন যদি একটা পাকা কলা খান তাহলে আপনার মেন্টাল স্ট্রেস অনেকটাই কমবে। আপনি যদি স্মোকিং করেন তাহলে আপনার নিয়মিত পাকা কলা খাওয়া উচিত, কারণ পাকা কলার মধ্যে আছে ভিটামিন B6, magnesium, potassium ও ট্রাইপ্টোফ্যান। এগুলি নিকোটিনের প্রভাবকে কম করে। আপনি যদি ধূমপান ছাড়তে চান তাহলে আপনার প্রতিদিন একটি করে পাকা কলা খাওয়া উচিত। কিছু গবেষণায় দেখা গেছে পাকা কলা ধূমপানের আসক্তিকেও কম করে। পাকা কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে তাহলে আপনি পাকা কলা খেতে পারেন। পাকা কলা খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। এবারে আসুন জেনে নেওয়া যাক ডায়াবেটিস পেশেন্টদের কোন কলা খাওয়া উচিত, কাঁচা নাকি পাকা। পাকা কলার মধ্যে রয়েছে সিম্পল কার্বোহাইড্রেট। এই সিম্পল কার্বোহাইড্রেট আমাদের শরীর সহজে অ্যাবজর্ব করে নিতে পারে। তাই পাকা কলা খাওয়ার সঙ্গে সঙ্গে রক্তে সুগারের মাত্রা বৃদ্ধি পায়। 100 গ্রাম পাকা কলার মধ্যে কার্বোহাইড্রেট থাকে 28 গ্রাম এবং সুগার থাকে 15 গ্রাম।
তাই ডায়াবেটিস পেশেন্টরা পাকা কলা থেকে অবশ্যই দূরে থাকবেন। কিন্তু কাঁচা কলার মধ্যে রয়েছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। এই কার্বোহাইড্রেটটি আমাদের শরীর সহজে অ্যাবজর্ব করতে পারে না, তাই ডায়াবেটিস পেশেন্টরা অবশ্যই কাঁচা কলা খেতে পারেন। এছাড়াও কাঁচা কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এই ফাইবার ডায়াবেটিস কন্ট্রোল করতে সাহায্য করে। তবে কাঁচা কলা খেলে অনেকেরই কনস্টিপেশনের মতো সমস্যা হতে পারে। তাই যাদের কাঁচা কলা খেলে কনস্টিপেশন হয় তারা কাঁচা কলাকে অ্যাভয়েড করবেন। তাহলে আজ আমরা জানলাম কাঁচা কলার উপকারিতা ও পাকা কলার উপকারিতা সম্বন্ধে। এছাড়াও জানলাম ডায়াবেটিস পেশেন্টরা কোন কলা খেতে পারবে। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না এবং আপনার পরিবার ও বন্ধুর সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ।